গাইস, তোমরা তো জানো একটি আইডিকে প্রো বানাতে 3 থেকে 4 বছর সময় লাগে, কিন্তু আজকে আমরা একটা আইডিতে খেলতে চলেছি 3 দিন। আর আমরা দেখব একটা আইডিতে নো টপ আপ করে 3 দিন খেললে আমরা কি ওই আইডিটাকে প্রো বানাতে পারবো। তো চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা তো জানো একটা ফ্রি ফায়ার আইডি খোলার জন্য আমাদের থেকে একটা জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন। তো আমরা একটা জিমেল আইডি বানিয়ে নিব। গাইস, আমাদের আইডি বানানো শেষ, এখন আমরা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট বানাবো। তাই আমরা এখানে আমাদের আইডির নামটা লিখে দিব। আমরা আমাদের আইডির নাম রাখতে চাই অনলি Freex, তো আমি আমার আইডির নামটা লিখে দিব। গাইস, আমাদের আইডির নাম দেওয়া শেষ, এখন আমরা কনফার্মে ক্লিক করে দিব। গাইস, কনফার্মে ক্লিক করার পর আমাদের সামনে 3টা অপশন আছে, আমি যে কোনো একটাতে ক্লিক করে দিলাম। আমাদের টাইমে এরকম ছিল না, আমাদের টাইমে কনফার্মে ক্লিক করলে ডাইরেক্ট একটা ম্যাচে ঢুকিয়ে দিত। Guys, welcome to our new account. এখানে গাইস দেখতে পাচ্ছেন শুরু হতেই আমাদেরকে একটা ব্যাকপ্যাকের স্কিন দিয়ে দিয়েছে। গাইস, আমরা আমাদের নিউ অ্যাকাউন্টে একটা ম্যাচ স্টার্ট করে দিলাম। আর আমি ভাবতেছিলাম এই ম্যাচে তো আমি অনেক কিল করব। গাইস, আমাদের প্রথম ম্যাচেই আমরা নেমে যাচ্ছিলাম পিকে। তারপর গাইস আমি পিকে নেমে এই ম্যাচটা অনেকগুলো কিলের সাথে বুইয়া করে ফেলছি। আর হ্যাঁ গাইস, এই ম্যাচে আমরা 36টা কিল করছি। গাইস, তারপর আমাদের 2 লেভেল ডাইরেক্ট 3 লেভেল হয়ে গেল। গাইস, তারপর আমাদেরকে একটা নিউ আইডি খোলার উপলক্ষে একটা ইভেন্ট দিছে। আর গাইস, এখানে তো সস্তা সস্তা, যদি আমার মেন আইডিতে পাইতাম আমি নিয়ে নিতাম। আর আমি তো চ্যালেঞ্জ নিয়েছি নো টপ আপে, তাই আমি কিছু নিচ্ছি না। গাইস, এখানে আবারও নতুন ইউজার হিসেবে আমাদেরকে একটা লেজেন্ডারি গানের স্কিন দিছিল। আমি মারার সাথে সাথে কেমনে আমি বিশ্বাস করতে পারতেছি না, P90-র একটা স্কিন পেয়ে গেলাম একদম প্রথম শুরুতে গাইস। আর গাইস, এটা দেখে আমার অবস্থা।
Oh my God! Wow!
Guys, এটা দেখে আমি খুশি হচ্ছিলাম। তারপর গাইস যা হবে হোক, কিন্তু আমরা ফ্রিতে একটা প্যারাশুট পেয়েছি। গাইস, এর সাথে আমাদের ডে 1 শেষ হলো। গাইস, ডে 2 তে ঢোকার সময় আমাদেরকে একটা বান্ডিল দিয়ে দিল। আর গাইস, এই বান্ডিলটা অনেক সুন্দর ছিল। গাইস, তারপর আমি আবার একটা ম্যাচ স্টার্ট করে দিলাম। তারপর গাইস আমরা এই ম্যাচে একটার পর একটা কিল করতে লাগলাম। তারপর গাইস লাস্টে এনিমিটা মেরে আমরা 28 কিলের সাথে এই ম্যাচটা বুইয়া করে ফেলি। এর সাথে গাইস আমাদের 4 লেভেলও কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমরা অনেক অনেক জিনিস পাচ্ছিলাম, যেমন এখানে একটা একের স্কিন পেয়ে গেলাম। গাইস, এরপরে আমরা একটা ম্যাচ খেলি, এটাতে আমরা বুইয়া এনে ফেলি। আর হ্যাঁ গাইস, এই ম্যাচটা খেলার পর আমাদের 5 লেভেল হয়ে যায় আর আমরা একটা ক্যারেক্টার পেয়ে যাই। এই ক্যারেক্টারের নাম হচ্ছে লিওন ক্যারেক্টার, আর এটা অনেক ভালো একটা ক্যারেক্টার। তারপর গাইস আমরা অনেকক্ষণ ভেবে চিন্তে আমাদের একটা ক্যারেক্টার স্কিল বানিয়ে নিলাম। তারপর গাইস আমরা অনেকগুলো ম্যাচ বইয়া করি।
আর হ্যাঁ গাইস, আমাদের এখানে 6 লেভেল হয়ে গেল, কিন্তু আমরা এটা কি পেলাম গাইস? ডিজে আলোক, যে ডিজে আলোকের জন্য আগে অনেক মানুষ পাগল ছিল। তারপর গাইস আমরা অনেক ম্যাচ খেলি, অনেক ম্যাচের ক্লিপ নেই নাই, আর এগুলো তো আমরা বুইয়া করছি। গাইস এভাবে খেলতে খেলতে আমরা সিলভার 1 পর্যন্ত উঠে যাই। গাইস এইটা এমন একটা ম্যাচ যে ম্যাচে আমি ফার্স্ট বারের মতো মরি আমার এই আইডিটাতে। এরকম করে গাইস আমরা পুশ করতেছিলাম। গাইস এভাবে পুশ দিতে দিতে আজকে আমাদের ডে 2 শেষ হলো। গাইস আজকে হচ্ছে ডে 3, মানে আজকে লাস্ট দিন। আর আজকে ঢুকতেই আমাদেরকে প্রথমে একটা মাথার হেড দিয়ে দিয়েছে। গাইস আজকে একটা ম্যাচ খেলতেই আমাদের 9 লেভেল হয়ে গেছে আর আমাদেরকে একটা পেট দিয়ে দিয়েছে। গাইস এই আইডিটাতে আমরা ম্যাক 10 পুশ করেছি। আর আপনারা দেখেন এখানে যদি আর কয়েকটা ম্যাচ খেললে আমরা এই আইডিটাতে ম্যাক 10-এর ব্যাচ পেয়ে যাব। আর আমরা এটা করব না, এটা করবে আমাদের সাবস্ক্রাইবাররা। গাইস একটা কথা বলতে লজ্জা লাগতেছে যে এই আইডিটা আমরা গিভওয়ে দিয়ে দিব। আর এই আইডিটা গিফট পাওয়ার জন্য আমাদের ভিডিওতে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। আর আমি দেখাই দিচ্ছি আইডিটা আপনারা কিভাবে গিফট পাবেন। সর্বপ্রথম লাইক তো সাবস্ক্রাইব করতে হবে, তারপর আপনারা আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে যাবেন, যাওয়ার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপর এখানে আমরা উইনারকে আমাদের এই আইডিটা দিয়ে দিব। তো যান তাড়াতাড়ি। গাইস দেখেন বর্তমান আমাদের এই আইডিটার লেভেল হলো 9। তারপর গাইস এখানে আমাদের মাথা বলে যে হেড আছে আমাদের 3টা। তারপর আমাদের এখানে কোনো ফেস নাই। তারপর গাইস আমাদের এখানে টি শার্ট আছে 4টা। গাইস আমি আপনাদেরকে এত কিছু বলতে পারতেছি না, আমি ভিডিওটা স্পিড করে দিচ্ছি, আপনারা সব দেখে নিন। গাইস আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে এই ভিডিওতে কমেন্ট করুন গিভওয়ে চ্যানেল, তাহলে আমি বুঝে যাব আপনারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন।